একুশে জুলাই ও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আজ পূর্ব বর্ধমানের জামালপুর তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে মশা গ্রামে একটি প্রস্তুতি সভা করা হয় এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন জেলা আইএন সভাপতি সন্দীপ বসু জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাহমুদ খান কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি তাবারাক আলী মন্ডল সহ সকল অঞ্চল সভাপতি ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা এদিনের প্রস্তুতি সভায় একুশে জুলাই শহীদ দিবস ও ছাব্বিশে বিধানসভা নির্বাচন বিষয়ে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত ব্যক্তিরা আলোচনা করলেন সকল সাংবাদিককে নিয়ে আমরা এই একুশে জুলাই সকলে মিলে যেতে পারি সেই আজকে আলোচনা সবার আজকে আমাদের আইন জামালপুর ব্লকে আইটিডিসির উদ্যোগে একটি প্রস্তুতি সভা ছিল দু হাজার জুলাইয়ের যে শহীদ দিবস সেই শহীদ দিবসকে সাফল্য মন্ডিত করার লক্ষ্যে আজকে আমাদের এখানকার যিনি মাদারের ব্লক সভাপতি মেহবুদ্দা ছিলেন আমাদের বিধায়ক অনুপমাঝি উপস্থিত ছিলেন কারণীয় লোকাল সব নেতৃত্বরা ছিলেন এবং আমরা এটাই আলোচনা করলাম সাংগঠনিক বিষয়ে মানে কীভাবে আমরা আগামী দিনে সাংগঠনিক স্তরে এগিয়ে যাব আগামী ছাব্বিশের নির্বাচনে আইনটিডিসির ভূমিকা কী থাকবে কীভাবে আইনটিডিসি আগামী দিনে কাজ করবে এলাকার শ্রমিকদের জন্য আইনটিডিসির যাতে শ্রমিকদের আরও বেশি করে উন্নয়ন করা যায় তার জন্য আইনটিডিসি কী কী ভূমিকা পালন করতে হবে সেসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আমরা করলাম এবং আগামী একুশে জুলাই যাতে করে প্রচুর সংখ্যক মানুষ যদিও এখান থেকে যাবে তবুও আরেকবার তাদেরকে থেকে একবার অ্যালার্ট করে দেওয়া বা একবার একটুখানি মনে করি দেওয়া একটু পলিশ করে দেওয়া যে আগামী ছাব্বিশে যে নির্বাচন সেই নির্বাচনকে সামনে রেখে আগামী একুশে জুলাই বিধানসভার একুশে জুলাই শহীদ সভা হতে চলেছে এবং সেখান থেকে নেত্রী বার্তা দেবেন আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন সেই বার্তা নিয়ে এসে আমরা আমাদের ব্লকে অঞ্চলে বুথে সেইভাবে আমাদের রাজনীতি করতে হবে সংগঠনের কাজ করতে হবে এই বার্তাই আজকে দিলাম আজকে মূলত আমাদের সামনে রেখে জামালপুর আয়ের দিবস একটা সভা রাখা হয়েছিল সেই সভায় আমরা প্রথমত যাতে করে সকলে সংগঠিত হয়ে আমরা একুশে জুলাই ধর্মতলায় যাই এটাই হচ্ছে আমাদের প্রাথমিকভাবে আমাদের মূল লক্ষ্য ছিল দ্বিতীয়ত আমরা আলোচনা করলাম যে আমাদের এই জামালপুর এলাকায় জামালপুরের চারটি অঞ্চল বিশেষ করে আবুঝাটি ওয়ানজাতি টু হচ্ছে আজাপুর আর চৌদ্দাম এই চারটি অঞ্চল এবং কৃষির সাথে সাথে ইন্ডাস্ট্রিয়াল এলাকার সঙ্গে যুক্ত হয়েছে এর অনেক শ্রমিক কাজ করে তাদের কিন্তু নথি আমরা যারা মানে সংগঠন করেছে সংগঠনের নথি আমাদের কাছে নেয় প্রত্যেকের সংগঠনের এই যে আজ প্রায় যারা তাদের যদি একটা নথি প্রশাসনের যাতে থাকে তাহলে একটা সুবিধা হয় এমনও কোনো ঘটনা ঘটতে পারে দেখা যায় কোনো অ্যাক্সিডেন্ট হতে গেল তার বেনিফিট পাওয়াতে যেমন সুবিধা হবে অপরদিকে দেখা যায় কেউ থাকে মানে সেটা আমাদের স্ক্রিনিং করার সুবিধা হবে এছাড়াও আমাদের এলাকায় বিভিন্ন যে বিভিন্ন রকম এরকম বর্তমান সমস্যা তৈরি হয় বিভিন্ন রোগের সম্মুখীন মানুষকে হয় সেই জায়গায় আমরা তাদের উপরে স্ক্রিনিং করে নিতে পারি যাতে করে এলাকাকে সুস্থ রাখা যায় সামাজিকভাবে এবং সাংস্কৃতিক দিক থেকে আমরা সুস্থ থাকি এই পদ্ধতিকে আমরা অবলম্বন পারি কারণ আমাদের চাকরির রেল স্টেশন আছে এবং এই এই যে ইন্ডাস্ট্রি এলাকায় বিভিন্ন মানুষ আসে বিভিন্ন মানুষ চলে যায় আমি মনে করি যে প্রত্যেকেরই যে একটা ডকুমেন্ট অনেক সাম্প্রতির কাছে থাকবে সেই তারা সেই দপ্তরে কাজ করবে সেই দপ্তরের কাছে থাকবে সেই রকম আমরা যারা সম্পর্ক করি স্বাগত হবে তাদের কাছে কিন্তু একটা থাকে যেটা ভালো হবে এটাই আমি তুলে ধরতে চাই